আপনি কয়টা সিম করেন স্যার তো অনেক মানে খুঁজাখুঁজি করতেছি সরাসরি অফিসে দেখে কিন্তু ফোন দিলে আপনাকে পাই কেন যখন ফোন কি বলতে চাও তো আমার স্বামী ব্যাপারে কি করলেন তোমার হাজবেন্ড তোমার বলতো তো 10 বছর কথা এগুলো কিসের মামলা আমার স্বামী তো আপনি তো তাকে গুড়া গুড়া তাকে আপনি আটকে রাখছেন কেন আমি তো আটকে রাখছি আপনি মিথ্যা মামলাতে টাকা আটকে রাখছেন কেন স্যার আমি মামলা দিব কেন তোমার আমার মামলা দেওয়ার শর্ত কি বলো তো না মামলা দেই তো কেসটার জন্য আমি আপনাকে অনেক বিশ্বাস করি কারণ আমরা একসাথে চাকরি করি আপনাকে এই কেসটা একটু দেখতে বললাম কারণ আপনি অনেক দিন যাবত চাকরি করেন আপনার মাথায় অনেক নলেজ আছে আপনি বললেন কি ঠিক আছে এটা আমার উপর ছেড়ে দাও আমি দেখব তাই বলে তো এই না যে হচ্ছে লোক আপনি বছরের উপর বছর মাসের উপর মাস তাকে আপনি আটকাই রাখবেন কেন এরকম করতেছেন কেন স্যার তোমার হাজবেন্ড কি করবে আমি তো আছি তোমার জন্য আছি না আপনি আমার কিসের জন্য আছেন আপনি তো আমার স্যার আপনি কিভাবে আছেন আপনি এত টাকা ইনকাম করেন আপনি আমার কাছ থেকে টাকা নেন এর কাছ থেকে টাকা নিয়ে আপনি সংসার চলে না আমার স্বামীর আটকায় আছেন আমার সংসারের কি অবস্থা একবার দেখছেন আপনি কি দেখতেছেন আমার কিসের স্যার আপনি তাহলে তোমার স্বামীকে লাগবে আপনার কি মনে হয় তুমি বললা যে সা থাকলে হয় আমি যেভাবে তোমার সাথে

ওইগুলা তো তুমি আমাকে ভালোবেসে দাও। ভালোবেসে দিয়ে ঠিক আছে। আপনার সাথে কাজ করি, আপনার কথা মতো আমি চলি, আপনার কথা মানি মানি। কিন্তু তো আপনাকে বিশ্বাস করে আমার স্বামীর কেসটা আপনার হাতে দিলাম। আরেকটু তাড়াতাড়ি তাকে একটু বের করে দেন। মিথ্যা মাদক যদি তোমার বাইরে হয়, আবারই তো এই মাদক নিয়ে কারবার করবে তাই না? না আর করে না। বিজনেস করে। বিজনেস না। ওরা মিথ্যা মামলা আমার স্বামী হয়তো কোনো মাদক খাইতো না কোনো ব্যবসায়ী ছিল না ওরা মিথ্যা মামলায় মানুষ গ্রামের মানুষ তাকে দেখতে পারতো না ভালোভাবে চলতো তার সহ্য হতো না তাই মিথ্যা মামলায় তাকে হয়েছে লোক এইভাবে ফাঁসাইছে আর তো আমি সব বিষয় বললাম স্যার যে এই ঘটনা আপনিও এই কথাটা বলতেছেন আমার স্বামীর বিপক্ষে আচ্ছা ঠিক আছে তাহলে আমি তোমার হাজবেন্ডের ব্যবস্থা করছি কিন্তু এখানে তো উপরে লেবে আরো টাকা লাগবে প্রায় মতো টাকা লাগতে পারে প্লিজ স্যার আপনাকে অনেক টাকা দিচ্ছি দেখেন এখন আমার সামান্য বেতনের টাকা দিয়ে আমি নিজেই চলতে পারি না আমি কোথা থেকে টাকা দিব স্যার

ঠিক আছে আমি ব্যবস্থা করতেছি তাহলে তোমার স্বামীকে বার করে নেন ব্যবস্থা করতেছি তোমার কাছে কি কোনো কিছু টাকা পয়সা নেই স্যার এখন আমি মাস গেলে যে বেতনটা পাই রানিং বেতন এই আমার কাছে কোনো টাকা নেই তবে এটা দেখেন আমার খাওয়া দাওয়া বাজার সাজা বাচ্চা কাছা অনেক মেনটেন করতে হয় কিন্তু এই টাকা দিয়ে না আমি তো প্রতি মাসে আপনাকে টাকা দিই দেখেন না আপনি তো আমার কাছ থেকে টাকা নেন হ্যাঁ তাহলে আমি তোমার হাজবেন্ডকে বার করে ব্যবস্থা করতেছি তুমি ফ্রি আছো কবে বলো তো

লং টাইম পাস করব তারপর আপনি আমার স্বামীকে ছেড়ে দিবেন এটা কোনো কথা হলো এটা কোনো কথা হলো স্যার আপনি আপনি এতদিন টাকা লোক দেখাছেন আমি আপনাকে টাকা দিয়ে আসছি টাকা দিয়ে আসছি এখন আপনি আবার বলছেন আপনার সঙ্গে আমার টাইম পাস করতে হবে এক সপ্তাহ তারপর আমার স্বামীকে ছাড়বেন এরকম কথা বলতেছেন কেন স্যার বলে তাহলে কি তুমি কিছু না কিছু দিবা না আমাকে শুধু আশা দেখে চলে যাব আমি হাওয়ার উপরে তোমার হাজবেন্ড কে ছাড়ার ব্যবস্থা করব এতগুলো টাকা পয়সা আর পিছনে খরচ করব মানে আমি এতদিন আপনার কথা শুনে আসছি শুনি নাই বলেন

পয়সা চিন্তা না ভাববেন স্যার আমি চাকরি করি আপনার ওখানে আসি সবসময় আপনার কথা শুনি আপনার কথা মানি প্লিজ স্যার আপনি আমার স্বামীকে বের করার চেষ্টা করেন আমি অনেক টাকা দিচ্ছি টাকা দিতে পারবো না আমার কাছে এই টাকা লোভ মানে এই লোভে আমার ইয়ে করেন না আপনি এটা সেটা বলে আমাকে অনেক লোক দেখাচ্ছেন তোমাকে ইয়ে করবো সে করবো তুমি এত টাকা দাও তোমার স্বামীকে বাইরে করে দেবো কিন্তু কোনো কথাই আপনি না কাজ করেন নাই ওকে ঠিক আছে শোনো তাহলে আমি ব্যবস্থা করতেছি তুমি আগামীকাল থেকে আগামীকাল তো ছুটি না তারপরের দিন হ্যাঁ থেকে এক সপ্তাহের জন্য ঘুরতে যাওয়ার প্রস্তুতি নাও ওকে আপনার সঙ্গে ঘুরতে যাব হ্যাঁ গাজীপুরের দিকে ভালো একটা রিসোর্ট আছে ওখানে যাবো তোমাকে নিয়ে এক সপ্তাহ থাকবো ওকে না আগে আমার স্বামীকে বের করা সমস্ত কিছু আমার হাতে ডকুমেন্ট দেখাতে হবে এসে আমি সমস্ত কিছু বিশ্বাস করবো তারপরে আমি চেষ্টা করবো যে আপনার সাথে যাওয়া যায় কিনা তাছাড়া আমি আপনার কথা রাখতে পারব না আচ্ছা ঠিক আছে তাহলে আমি দুই দিনে সবকিছু ব্যবস্থা করতেছি তুমি ওখানে যাওয়ার প্রস্তুতি নাও ওকে আমি একটু ব্যস্ত বলতে আর কি আমি তো সব সময় গেছি কিন্তু আমার স্বামী আপনার বাইরে ফুলার সমস্ত কিছু আমাকে দেখান আসলে সেটা ভুয়া নাকি সঠিক আমি এটা প্রমাণ করব তারপরে ও আচ্ছা ঠিক আছে